হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
হ্যাঁ ভাইয়া, আমি লিমা।
লিমা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো, আপনি ভালো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো লিমা, দেশের বাড়ি কোথায় আপনার?
এই যে রাজশাহী রাজবাড়ি।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
ওখানে ভাড়া থাকে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ভাড়া থাকেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে লিমা?
ভাইয়া একটা আম্মু আছে, একবার বৃদ্ধ অসুস্থ, আর আব্বুটা একটু কাজ কাম করতে পারে হালকা পাতলা, আর আমাদের সংসারটা চলে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কয় ভাই বোন আপনার লিমা?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে আমি একটা এই যে প্রতিবেদনের সামনে আইলাম।
তো আপনার ফ্যামিলিতে আর কে কে আছে?
একটা
ভাই বোন আছে আপনার আর?
হ্যাঁ, একটা ছোট ভাই আছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর বাবা মা।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা অসুস্থ, বাবা মা।
কি করেন আপনি? আপনি কি করেন এখন?
ভাই আমি যে কাজ করি, মানুষের বাসা বাড়ি কাজ করি, অনেক কষ্ট হয়, আমার সংসারটা পালতে অনেক কষ্ট হয়। আমি মানুষের বাসা বাড়ি কাজ করি। একটা ভালো মনের মানুষ যদি পাই তাহলে জীবন সাথী করবো। ধোকাবাজির জন্য আমি প্রতিবেদন আসি না, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি। শুধু বাবা মা আমার কষ্ট, আম্মুটা একবার অসুস্থ বেশি, চিকিৎসা মিকিৎসা করতে পারি না, অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা।
একটা ভালো মনের মানুষ পাই দায়িত্ব লে, তাহলে জীবন সাথী করবো, আমাদের ফ্যামিলির দায়িত্ব নেবো।
তো তো আপনি লেখাপড়া করে দূর করছেন লিমা?
না ভাই, লেখাপড়া করতে পারি না ভাই, আমরা অনেক গরিব মানুষ।
তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে লিমা?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
তো এখন কি ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাইয়া, যদি যে খারাপ মন্তব্য না দেবে, কথাবার্তা বলবে, জীবন সাথী করবে, আমি তারই জীবন সাথী করব। আমি দশটা মানুষের জন্য প্রতিবেদনে যাই না, যে একটা মানুষ দায়িত্ব নেবে তারাই আমি জীবন সাথী করব।
তো তো কোনো দর্শক ভাই যদি এখন যোগাযোগ করতে চায় আপনার সাথে কিভাবে করবে?
বুঝি নাই?
কোনো দর্শক ভাই যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে ভাই, আমি তো নাম্বারটা দিতে পারি না, আপনার কাছে নাম্বারটা দিচ্ছি, আপনি বলে দেন।
তো লিমা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাই, এই হ্যাঁ ভাই, কেউ খারাপ মন্তব্য দেবেন, আমি কথাবার্তা বলবো, জীবন সাথী করবো। আমি গরিব মানুষ, অনেক কষ্ট করেই তো প্রতিবেদনে একটা মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালাম।